নবদ্বীপে রাস উৎসবের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। রাজা কৃষ্ণচন্দ্র রায় 1753 থেকে 56-র আশেপাশে যখন জগদ্ধাত্রী পুজো এবং 12 দোলের সূচনা করেছিলেন, ওই সময় থেকেই তিনি নবদ্বীপে বৈষ্ণবদের রাস উৎসবে কিছু পরিবর্তন আনতে চেয়েছিলেন। তিনি একেবারেই চাইতেন না বৈষ্ণবরা যেভাবে মন্দিরে রাধাকৃষ্ণের বিগ্রহ পুজো করেন সেভাবে রাস পুজো হোক, বরং উৎসাহ দিয়েছিলেন নানান শাক্ত মূর্তি এনে রাসের উৎসব পালন করতে। ফলে রাজার কথা অক্ষরে অক্ষরে পালন করতেই শুরু হলো নবদ্বীপে রাস উৎসবে শক্তির পুজো। এই বিষয়ে আরও জানা যায় যে শাক্ত মতে পুজো শুরু হওয়ার আগে নবদ্বীপের রাসলীলায় পালন করা হতো পট পূর্ণিমা, যেখানে পটুয়াদের দিয়ে বড় বড় পট আঁকিয়ে বিভিন্ন মাঠ মন্দিরে পরিদর্শন করা হতো। সঙ্গে ছিল চক্ররাস, যেখানে গরুর গাড়ির চাকা থেকেও বড় কাঠের চাকা তৈরি করে মাঝখানে রাধাকৃষ্ণকে বসিয়ে চারপাশে অষ্টসখীর মূর্তি বসিয়ে চাকাটিকে ধীরে ধীরে ঘোরানো হতো। আবার অন্যদিকে সেই সময় নবদ্বীপে যেসব সংস্কৃতের পণ্ডিতরা বসবাস করতেন, তারা কার্তিক পূর্ণিমায় ঘট স্থাপন করে যে যার ইষ্টদেবীর সাধনা করতেন, যাদের মধ্যে ছিল কালী, শবশিবা, মুক্তকেশী। কৃষ্ণচন্দ্র রায় চেয়েছিলেন এদেরকেই শাক্তরাসের পুজোয় প্রতিষ্ঠা দিতে। তিনি ঘোষণা করেছিলেন, যিনি ঘটের বদলে মাটির মূর্তি করে পুজো করবেন তিনি রাজ অনুগ্রহ পাবেন। তার ঘোষণায় প্রথম সাড়া দেন বিখ্যাত নয়ানিক শঙ্করনাথ তর্কবাগীশ। তিনি প্রথম আনুমানিক 1752 থেকে 56-র মধ্যে নবদ্বীপে দেয়ারাপাড়ায় আলোকনাথ শিব ও এলানিয়া কালীর মূর্তি নির্মাণ করে পুজো শুরু করেছিলেন। এরপর থেকেই একে একে গড়ে ওঠে শবশিবা মাতা, ভুবনমোহন বিদ্যারত্নের উদ্যোগে মুক্তকেশী মাতা, সাথে গৌরাঙ্গিনী মাতাসহ বাকি সবাই। আজ নবদ্বীপের রাসে শাক্ত প্রতিমার সংখ্যা 300-রও বেশি এবং যারা একে অপরের সাথে উচ্চতার প্রতিযোগিতায় নামতেই বেশি পছন্দ করেন। কৃষ্ণচন্দ্রের আমলে যেসব প্রতিমার উচ্চতা ছিল 4 থেকে 5 ফুট, তা ক্রমে বাড়তে বাড়তে আজ এসে দাঁড়িয়েছে 20 থেকে 25 ফুটে। পাশাপাশি নবীন ক্লাবগুলির হাত ধরে পাল্টাতে থাকছে প্রতিমা, মণ্ডপ, আলোকসজ্জা এবং বিসর্জনের শোভাযাত্রার ধরনও। তবে শক্তিমূর্তি দিয়ে রাসের সূচনা হলেও পরবর্তীকালে পৌরাণিক কাহিনী যেমন রামায়ণ, মহাভারত, পুরাণ, তন্ত্র, ভাগবত, মঙ্গলকাব্যের অনুষঙ্গেও তৈরি হতে থাকে নিত্য নতুন প্রতিমাও।
তবে শান্তিপুরের বৈষ্ণব প্রেমের যে রূপ রাধাকৃষ্ণের বিগ্রহ বাড়িগুলিতে রাসের 3 দিন যাবৎ দেখতে পাওয়া যায়, তা নবদ্বীপের 3 দিনের পুজোয় একেবারেই দেখতে পাওয়া যাবে না। এখানে এলে একটি ছোট অঞ্চলের মধ্যেই পায়ে হেঁটে আপনি দেখতে পাবেন হিন্দু ধর্মের প্রায় সমস্ত দেবদেবীকেই। এদের মধ্যে বেশ কিছু বৈশিষ্ট্য ঐতিহ্য সম্পন্ন প্রতিমা। গৌরাঙ্গিনী মাতা, এই মহিষাসুর মর্দিনী দেবী আংড়ের দিনে 108 জন বেয়ারার কাঁধে চেপে আজও নিরঞ্জনের উদ্দেশ্যে যাত্রা করেন নবদ্বীপের রাজপথে। আলোকনাথ শিব ও এলোনিয়া কালী, নবদ্বীপের সর্বপ্রথম বারোয়ারি দেয়ারাপাড়া রোড। শ্রী শ্রী সবশিবা মাতা, স্মৃতিকণ্ঠ বাসপতি রোড, আমপুলিয়াপাড়া। বলা হয় কৃষ্ণনগর রাজবাড়িতে একটি কোষ্ঠী পাথরের ও হাতির দাঁতের একটি শবশিবার মূর্তি রয়েছে। মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রদত্ত একটি স্থানে বাদরাপাড়ার প্রথম এই পুজো হয়। সেই সময় এই পুজোয় উপস্থিত থাকতেন মহারাজা গিরিশচন্দ্র। এর পরবর্তীতে স্মৃতিকণ্ঠ বাসপতি উদ্যোগে বর্তমান স্থানে এই দেবীর পুনর্প্রতিষ্ঠা করা হয়। বড়, মেজ, সেজ ও ছোট শ্যামা, তেঘরি ভরপাড়া নবদ্বীপের এই চার শ্যামা মাতার মধ্যে সবচেয়ে প্রথম বড় শ্যামামাতা প্রতিষ্ঠা হয়েছিল 1860 সালে, যার উচ্চতা 29 ফুট। বলা হয় এটি নবদ্বীপের রাসের সবথেকে উচ্চতর প্রতিমা। এই পুজো প্রাথমিককালে পারিবারিক হলেও পরবর্তীকালে হয়ে ওঠে সার্বজনীন। শ্যামা মাতার মন্দির স্থাপন করা হয় 1948 সালে। নবদুর্গা মাতা, 18 বাহু এবং জোড়া অসুর বিশিষ্ট তেঘরিপাড়া, ষষ্ঠীতলা, কালীতলা রোড। গণেশ জননী মাতা স্থাপনকাল 1276 বঙ্গাব্দে, তেঘরিপাড়া, ঘোষপাড়া। রণকালী মাতা, মণিপুর রোড। ভদ্রকালী মাতা, চারিচারাপাড়া। এই পুজোয় মাকে এক বিরাট আয়োজনের নৈবেদ্য দেওয়া হয় এবং তা দেখবার জন্য সাধারণ মানুষের লাইন পড়ে রীতিমতো। শ্রী শ্রী কৃষ্ণের কালিয়া দমন, চারিচারাপাড়া। মুক্তকেশী মাতা স্থাপনকাল 1292 বঙ্গাব্দ, চারিচারাপাড়া। গণেশ জননী মাতা স্থাপনকাল 1979 খ্রিস্টাব্দে, নন্দীপাড়া। মহিষমর্দিনী মাতা, নন্দীপাড়া। শ্রী শ্রী গঙ্গা মাতা, বেগুনিয়াপাড়া। শ্রী শ্রী দেবী গোষ্ঠ মাতা, চারিচারা বাজার। বামাকালী মাতা, রাম সীতাপাড়া। মহিষমর্দিনী মাতা, পোড়ামাতলা। রণকালী মাতা, রণকালীতলা। মহিরাবণ বধ, রাধা বাজার। ডুমুরেশ্বরী মাতা স্থাপনকাল 1872 খ্রিস্টাব্দ, রাধাবাজার পার্ক। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।